ভুল করে পারুলের মায়ের কথা বলতে গিয়ে পারুলের কাছেই ধরা পড়ে গেল শিরিন। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আজকে গোপাল আর রুক্মিণীর ফুলশয্যার ব্যবস্থা করেছে গোপালের মা। খাটটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। এরপরেই গোপাল তখন বলে, রুক্মিণী তুমি চিন্তা করো না, তোমার পারমিশন ছাড়া আমি তোমাকে স্পর্শটুকুও করব না। এই যে তুমি সুদূর লন্ডন থেকে আমাকে ভালোবেসে এখানে ফিরে এসেছো, তার জন্যই যে আমি কত খুশি হয়েছি এটাই তোমাকে বলে বোঝাতে পারবো না। আজ তো আমার অনেক ভালো লাগছে। রুক্মিণী তখন বলে, ফিরে তো আমাকে আসতেই হতো গোপাল, কারণ আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, তাই আমি ভালোবাসার টানেই লন্ডন থেকে এখানে ফিরে এসেছি। আর এটা শোনার পর গোপালের নিজেরও খুবই ভালো লাগে। এদিকে কান পেতে অনেকেই কথা শুনতে থাকে রুক্মিণী আর গোপালের। তখনই সেটা বুঝতে পেরে গেছিল রুক্মিণী। এর মধ্যেই গোপালের মাও চলে এসেছে। গোপালের মাও আড়ি পেতে সবটা শুনতে থাকে। তখন গোপাল বলে, তুমি ঘুমিয়ে পড়ো ওপরে, আমি নিচে বিছানা পেতে ঘুমাচ্ছি। ঠিক তখনই রুক্মিণী বলে, দাঁড়ান। এই বলেই দরজাটা খুলে দেয় আর দেখে সবাই আড়ি পেতে কথা শুনছিল। তখন রুক্মিণী জিজ্ঞেস করে, এ কি, আপনি এখানে আড়ি পেতে কি শুনছিলেন? গোপালের মা তখন বলে, আরে আড়ি পেতে কিছু শুনতে যাব কেন, আমি জানতে এসেছিলাম তোমাদের কিছু লাগবে কি না, আমরা এক্ষুনি চলে যাচ্ছি। দেখো বৌমা, চাওয়ার আমার তেমন কিছুই নেই, শুধু এটুকুই চাই তুমি গোপালকে ভালো রাখো, তোমরা দুজনে সুখে শান্তিতে সংসার করো, ব্যাস এটুকুই, এর থেকে বেশি কিছু চাই না আমি। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবছিল রুক্মিণী যে এবার থেকে গোপাল আর আমি ভালোই থাকবো, কারণ আমি মন থেকে গোপালকে মেনে নিয়েছি। আর একবার যদি মন থেকে কাউকে মেনে নিয়ে ভালোবাসা যায় তখন আর কোনো অবস্থাতেই তাকে ছাড়া যায় না। এর মধ্যেই দেখা যায় গোপাল বলে, আচ্ছা মা, তুমি এবার তাহলে ঘুমিয়ে পড়ো, অনেকটাই তো রাত হয়েছে। দরজা দিয়ে রুক্মিণী চলে এসেছে ঘরে। গোপাল নিচে বিছানা করতে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে গোপালের কথায় তখন রুক্মিণী বলে, আচ্ছা এই রকমভাবে থাকলে আমরা তো কোনোদিনও কাছাকাছি আসতে পারবো না গোপাল, আমাদেরকে তো একটু একটু করে সমস্ত বিভেদগুলো মুছে ফেলতে হবে আর কাছাকাছি আসতে হবে, তাই না? এই বলে রুক্মিণী নিজের থেকেই গোপালকে জড়িয়ে ধরে আর গোপালও অনেক খুশি হয়ে যায়। গোপাল বুঝতে পেরে যায় রুক্মিণী তাকে সত্যিই ভালোবাসে। এর মধ্যেই সকাল হতেই পারুলের সাথে কথা বলতে থাকে গোপাল আর বলে, হ্যাঁ রে পারুল, তুই তো আজকাল দেখছি আমাকে ভুলেই গেছিস। পারুল তখন বলে, কি যে বলো না দাদা, আমি তো বলবো তুমি আমাকে ভুলে গেছো, এই বোনটা এখন তোমার পর হয়ে গেল, হ্যাঁ এখন বউকে পেয়ে বোনদেরকে ভুলেই গেছো।
তখন গোপাল বলে, এই তুই চুপ করবি, থামতে কত নিবি বলতো? এর মধ্যেই পারুল বলে, আমার তো সামনেই পরীক্ষা, এখন খুব প্রেশার আসছে পড়ার, আর বেশি সময় বাকি নেই। গোপাল বলে, জানি রে, আমি চাই তুই ভালো করে পরীক্ষাটায় পাশ কর, একদম প্রথম হ। তখনই পারুল বলে, চেষ্টা করছি গো দাদা, যত তাড়াতাড়ি হয় আমাকে সিলেবাসগুলো শেষ করতে হবে। তুমি তো জানোই মাকে খুঁজতে গিয়ে আমি অনেক দিনই পড়াশোনা থেকে একেবারে দূরে ছিলাম, তাই আবারও সব কিছু শুরু করেছি। এরপর ফোনটা কেটে দেয়। পারুল সকালবেলা নিজেই কিছু ব্রেকফাস্ট তৈরি করে নেয়। অন্যদিকে দেখা যায় গোপালের মা দেখে রুক্মিণী আজকে সবার জন্য চা করে নিয়ে এসেছে আর সবাইকে দিতে থাকে। তখনই দেখা যায় যে সবাইকে দিচ্ছিল যখন বাড়ির আরেক বউকেও দেয়, কিন্তু পুষ্প কাকি খুব রাগারাগি করতে থাকে আর বলে, বাড়ির বউ সবার সামনে চা খাবে? রুক্মিণী বলে, কেন খাবে না, কি হয়েছে, চা খেলে কি এমন যায় আসে? দেখুন, পুরনো ধ্যান ধারণা কিন্তু বদলাতে হবে। যদি পুরনো ধ্যান ধারণা না বদলান তাহলে কোনোদিনও কিন্তু আপনারা অন্যভাবে বাঁচতে পারবেন না। এরপর দিয়ে দেয় রানুকে, আর নিজেও চা নেয়, গোপালকেও দেয়। আর এটা দেখার পরে গোপালের মা খুশি হয়ে যায় আর বলে, সত্যি হয়তো এবার বৌমা সংসার করবার জন্যই এখানে ফিরে এসেছে আর আমার খুব ভালো লাগছে। এর মধ্যেই রায়ান চলে গেছে অ্যাডমিট কার্ড নিতে, সাথে সাথে পারুলও গেছে। যেহেতু রায়ান প্রথমে গেছে তাই রায়ান স্যারকে বলে, স্যার আমার অ্যাডমিট কার্ডটা দিন। পারুলও এসে গেছে, পারুলও একই কথা বলতে থাকে। তখন স্যার পারুলকে বেশি ভালোবাসতে থাকে আর বলে, পারুল মা তুমি যে এসেছো খুব ভালো হয়েছে, দাঁড়াও এক্ষুনি দিচ্ছি। রায়ান বলে, এ কি স্যার, আমি আগে আসলাম, আমাকে আগে না দিয়ে আগে পারুলকে দিচ্ছেন, ব্যাপারটা কি হলো? তখনই স্যার বলে, পারুল আমাদের কত বড় মেয়ে তুমি তো জানোই, আর তার থেকেও বড় কথা পারুলের যা জ্ঞান বুদ্ধি, পারুল যা মেধাবী। রায়ান তখন বলে, আমি কোথায় কম আছি, আরে আমি চান্স পেয়েছিলাম, আমি বিদেশে গিয়েও ছিলাম। তখন স্যার বলে, তাতে কি হয়েছে? এর মধ্যেই চলে এসেছে শিরিন। শিরিন এসে পারুলকে অপমান করবে বলে ঠিক করে। এদিকে পারুলের মাথা খুব যন্ত্রণা করতে থাকে, তাই একজন বান্ধবী একটুখানি বাম দিয়েছে লাগানোর জন্য। এদিকে শিরিন বলে, হ্যাঁ রে পারুল, সামনেই তো শুনলাম তোর পরীক্ষা, তা তুই পারবি? আমার তো মনে হয় না। এদিকে রুক্মিণীকে মাছ রান্না করতে দিয়েছে গোপালের মা। রুক্মিণী তো মাছে ভালো করেই নুন হলুদ মাখিয়েছে, কিন্তু কিভাবে ভালো করে ভাজবে বুঝতে পারছে না। তখনই চলে এসেছিল গোপাল আর বলে, আমি হেল্প করবো রুক্মিণী? রুক্মিণী তখন বলে, না না গোপাল, হেল্প করতে হবে না, এবারে আমি ঠিক পারবো। এরপরেই গোপাল বলে, আমার মনে হয় তোমার একটা হেল্প দরকার, তুমি পারবে না, আমি তোমাকে একটু সাহায্য করে দিই, দেখো তোমার ক্ষেত্রে ভালো হবে। কিন্তু রুক্মিণী বারবার করে একই কথাই বলে যে হেল্প করতে হবে না।
এরপর যখনই ভাজতে যাবে তখনই গোপালের মা চলে এসেছে আর হাতটা ধরে নেয়, কারণ যেভাবে মাছটা ভাজতে যাচ্ছিল ওরকমভাবে মাছটা তেলে দিলে তেল সারা গায়ে ছিটে যেত। এর মধ্যেই দেখা যায় যে পারুলকে অপমান করতে থাকে শিরিন আর বলে, শুনলাম তোর ডাকাত মা নাকি পুলিশের এনকাউন্টারে মারা গিয়েছে। আর এটা শোনার পরেই তখনই খটকাটা লাগে পারুলের আর বলে যে আমার মা যে ডাকাত এনকাউন্টারে মারা গিয়েছে এসব কথা ও কোথা থেকে জানলো। এমনকি শিরিন আরও বলে যে তোর মায়ের যা ক্যারেক্টার ছিল খুব একটা তো ভালো না, সেজন্যই বললাম আর কি। একবার তো নাকি তুই তোর মায়ের সাথে মিটও করতে গিয়েছিলিস। আর এই সব কিছু কথা শিরিন এত কি করে জানলো এটাই তো বুঝতে পারছিল না, তার জন্যই সন্দেহটা আরও বেশি করে বাড়ছিল পারুলের। পারুল মনে মনে ভাবে, এই শিরিন এত কি করে সব কিছু বুঝতে পারলো, এটা তো বোঝার কথা ছিল না। অন্যদিকে দেখা যায় মনে মনে একটা কথাই ভাবছিল শিরিন, তোকে আমি কিছুতেই পরীক্ষায় বসতে দেব না, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব, কোনোভাবেই আর পরীক্ষায় বসতে দেব না। ঠিক সেই মুহূর্তেই একটা কথাই শিরিন ভাবছিল আর পারুল ভাবে সে পরীক্ষায় বসবে আর যেভাবেই হোক সে প্রথম হবেই, কেউ তাকে আটকাতে পারবে না। এদিকে রায়ানও চেষ্টা করে যাচ্ছে যাতে সে ভালোভাবে পরীক্ষায় বসে প্রথম হতে পারে, আর অন্যদিকে চেষ্টা করে যাচ্ছে শিরিন কিভাবে পারুলকে আটকানো যায়। দুজনাই দুরকমভাবে ভাবনা চিন্তা করছে। এদিকে হঠাৎ করে শিরিন একটা কলকাঠি নেড়ে দেয়, আর সেটা হচ্ছে পারুলকে রীতিমতো অ্যারেস্ট করিয়ে দেওয়ার মতন সিচুয়েশানে নিয়ে চলে যায়। পুলিশ এসে পারুলকে অ্যারেস্ট করে আর বলে, দেশদ্রোহিতার কারণে আপনাকে আমরা অ্যারেস্ট করলাম বলেই নিয়ে চলে যায়। রায়ান তখন বলে, এটা গভীর একটা ষড়যন্ত্র, আমি খুব ভালোভাবেই বুঝতে পেরে গেছি, কিন্তু পারুল তো নিজের মাকে খোঁজা বন্ধ করে দিয়েছিল, তাহলে কি করে সবাই জানতে পেরে গেল কথাটা? না না, যেভাবেই হোক পারুলকে বাঁচাতে হবে, পারুলের পরীক্ষা সামনে, আমি একটা দিনও নষ্ট হতে দিতে পারি না। তাই চেষ্টা করে যাচ্ছে রায়ান কিভাবে পারুলকে ছাড়ানো যায় জেল থেকে।